আজকে আমরা ক্লাস 5-এর অনুশীলনী 3-এর 1 নং হিসাব করো এর 3 নং অঙ্কটা সমাধান করব। দেখো কিভাবে করতে হয়। আমি অঙ্কটা প্রথমে উঠিয়ে নিয়েছি। দেখো এখানে সেকেন্ড ব্র্যাকেট আর ফার্স্ট ব্র্যাকেট আছে, তো প্রথমে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। তো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে গুণ বিয়োগ আর গুণ আছে, তাহলে প্রথমে আমরা গুণের কাজগুলো আগে করে ফেলবো। তাহলে এখানে প্রথমে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এখানে প্রথম বন্ধনী যেহেতু কাজটা শেষ হবে না তাই রেখে দিলাম। 8 আর 8 গুণ করলে হয় 64, বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন, 7 আর 9 গুণ করলে হয় 63, প্রথম বন্ধনী দিয়ে দিলাম, গুণ 40, অর্থাৎ এখানে যা ছিল তাই লিখে দেবো 6, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, ভাগ 17। এরপরে আবার প্রথম বন্ধনীর কাজ করতে হবে। যতক্ষণ না পর্যন্ত প্রথম বন্ধনীর কাজ না শেষ হবে ততক্ষণ আমাদের কাজটা চালিয়ে যেতে হবে। সেকেন্ড বন্ধনী, এবার 64 থেকে 63 বিয়োগ দিলে 1। প্রথম বন্ধনীর মধ্যে আর কোনো কাজ নেই, তাই আমরা আর প্রথম বন্ধনী দেব না, প্রথম বন্ধনী ভ্যানিশ হয়ে গেছে। এখানে গুণ 40 বিয়োগ 6, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, ভাগ 17। এখন আমরা দ্বিতীয় বন্ধনীর কাজ করব। দ্বিতীয় বন্ধনীর মধ্যে গুণ আর বিয়োগের কাজ আছে, তো আমরা নিয়ম অনুসারে জানি যে প্রথমে গুণের কাজটা করতে হবে। তো প্রথমে আমরা গুণের কাজটা আগে করব। দ্বিতীয় বন্ধনী 40 আর 1 গুণ করলে হয় 40 বিয়োগ 6, আবার দ্বিতীয় বন্ধনী ক্লোজ, ভাগ 17। এখন দ্বিতীয় বন্ধনীর মধ্যে শুধু একটা কাজই আছে, বিয়োগের কাজ, তো আমরা বিয়োগ করতেছি। 40 থেকে 6 বাদ দিলে হবে হচ্ছে 34 ভাগ 17। এখন 34কে 17 দ্বারা ভাগ করলে আমরা জানি, তোমরা যদি না পারো পাশে রাব করবা সুন্দর করে, 17 দ্বারা ভাগ করবো আমরা 34। আমরা 17 ঘরের নাম তো জানি না, তো আমরা ফাঁকে গুণ করে করে বের করবো। 17-এর সাথে 1 গুণ করলে হবে 17 একে 17, এবং 17-এর সাথে যদি আমরা 2 গুণ করি দেখো কত হয়, 7 2 গুণা 14 4, হাতে 1, 2 1 2, হাতে 1 2 যোগ করলে 3, দেখো 2 হচ্ছে, 17 2 গুণা 34, তার মানে 34কে 17 দ্বারা ভাগ করলে হয় 2। এটি আমাদের সমাধান, উত্তর 2। আমি।